তবে সাবধান থাকবেন, বর্তমানে কিছু ফেক পেজ বের হয়েছে, আপনাকে চমৎকার চমৎকার ফার্নিচারের ছবি দেখিয়ে বলবে ৫,০০০ টাকা দাম, তখন আপনি লোভে পড়ে ১,০০০ টাকা দিবেন, তারপরে কিন্তু আর ফোন ধরবে না। অতএব আপনারা ভিডিও কল দিবেন, দেখবেন, জাস্টিফাই করবেন, তারপরে কেনাকাটা করবেন। যেখান থেকে আপনি নেন কোনো সমস্যা নেই, সবারটাই ভালো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি লিবান ফার্নিচার থেকে। চলে আসলাম আজকে সেট ফার্নিচার নিয়ে কথা বলবো। বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আমাদের এই ফার্নিচারগুলোর ডেলিভারি হয়, আমরা সবাইকে এগুলো পাঠাই। তারই ধারাবাহিকতায় আজকে আমার এক সম্মানিত ক্লায়েন্ট, যিনি আমাকে অর্ডার করেছেন একটি সোফা সেট এবং একটি হচ্ছে খাট। ফার্নিচার হচ্ছে আমরা সারা জীবনে দুই একবারই কিন্তু বানানো হয়, কেউ বাবা মাকে গিফট করে, কেউ বোনকে করে, কেউ বিয়েতে নিজের জন্য কিনে। তো আজকে যে ফার্নিচারগুলো দিয়েছে উনি ওনার বোনের জন্য শখ করে আমার কাছ থেকে ফার্নিচার বানিয়েছে। এর আগেও উনি ফার্নিচার নিয়েছে, ভালো লেগেছে, তাই আবার আজকে ফার্নিচার বানাতে দিয়েছেন। উনি হচ্ছে সৌদি আরব প্রবাসী, ওনার নাম হচ্ছে ইব্রাহিম সরকার, পিতা হচ্ছে বাতেন সরকার, গ্রাম বাকিয়াখালী, থানা তিতাস, জেলা কুমিল্লা। ছোট বোনের জন্য উপহার দিয়েছেন উনি। চলুন বন্ধুরা, আমরা আজকে ইয়াকুব ভাই উনি যে ফার্নিচারগুলো নিয়েছেন, ছোট বোনকে যে দিয়েছেন, সেগুলো নিয়ে কথা বলবো। প্রথমে শুরু করবো হচ্ছে সোফা সেট নিয়ে। আমরা যখন কোনো অর্ডার নিই দর্শক বন্ধুরা, এরকম একটি প্রিন্ট আউট করে ক্লায়েন্টদেরকে পাঠাই। যেহেতু উনি আমাদের পরিচিত ক্লায়েন্ট, এর আগেও উনি প্রোডাক্ট নিয়েছেন, তাই ওনাকে আমরা সুন্দর করে একটি প্রিন্ট আউট দিয়ে দিয়েছি। এটা হচ্ছে 2 to 1। যারা অথেন্টিক কাঠের ফার্নিচার, যারা কাঠের ফার্নিচার নিতে চান তারা কিন্তু আপনারা আমাদের শোরুমে কিন্তু আসতে পারেন। তো এটা হচ্ছে পিওর চিটাগং সেগুন কাঠ দিয়ে ফার্নিচার করা। যারা চান দীর্ঘদিন ব্যবহার করবেন, লাইফ টাইম ব্যবহার করবেন, তারা কিন্তু কাঠের ফার্নিচার নিতে পারেন। আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি মূলত তারা কিন্তু একটা বলে আরেকটা দেই না, কারণ হচ্ছে প্রকৃত ব্যবসায়ীরা কিন্তু একটা বলে আরেকটা দিবে না। আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি সবার প্রোডাক্টই ভালো, যেখানে ভালো লাগে আপনার সেখান থেকে আপনি কেনাকাটা করতে পারেন। উনি আমার কাছ থেকে নিয়ে ভালো লেগেছে, তাই উনি আমার কাছ থেকে নিয়েছেন। এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠ দিয়ে করেছি, ন্যাচারাল কাঠ কালার করে দিয়েছি, কাঠ পলিশ, এটাকে বলা হয় ন্যাচারাল কাঠে কাঠ কালার বলা হয়। দারুণ চমৎকার সেমি মোগল সোফাটি, এটা নাম দিয়েছি আমরা আমাদের ভাষায় semi Mughal sofa set, pure Chittagong সেগুন কাঠ দিয়ে। আমাদের বাংলাদেশে সবচেয়ে বেশি সেগুন কাঠ হয় কিন্তু চিটাগং, রাঙামাটি, খাগড়াছড়িতে হয়। দর্শক বন্ধুরা, এই চমৎকার সোফা সেটটির সাথে আপনি একটি টি টেবিল পাবেন বড়, এবং দুইটা সেন্টার টেবিল পাবেন। পাশাপাশি উনি আমার কাছ থেকে ওনার বোনকে উপহার দিয়েছেন, আর ওনার বোনের হাজবেন্ডের নাম হচ্ছে ইয়াকুব ভাই, একটি বেড নিয়েছেন। আর এই প্রোডাক্টগুলো যাবে হচ্ছে কুমিল্লাতে। উনি খাটটা নিয়েছেন, এটির নাম দিয়েছি আমরা আমাদের ভাষায় সূর্যমুখী খাট, কারণ হচ্ছে সূর্যমুখীর মতো সুন্দর করে কিন্তু এখানে সুন্দর করে রাউন্ড শেপ দেওয়া হয়েছে। 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা হয়েছে। ইট যেমন একটার উপরে একটা গাঁথে সলিড, এটা হচ্ছে এরকম 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের একটি খাট, খুবই চমৎকার একটি বেড, যেটা অংশ সেগুন কাঠ দিয়ে করা হয়েছে, ন্যাচারাল কাঠের কাঠ কালার করা হয়েছে। এই চমৎকার বেডটির দাম হচ্ছে 65,000 টাকা, আর এই সোফা সেটের দাম হচ্ছে 55,000 টাকা, সোফার ফর্ম কভার বাদ দিয়ে। দর্শক বন্ধুরা, দীর্ঘায়িত করবো না। এছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য প্রোডাক্ট আছে, যারা চান যে কাঠের ফার্নিচার বানিয়ে নেবেন তারা কিন্তু আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন, অথবা আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশে কামরাঙ্গীরচর মাদবর বাজার। প্রত্যেক সময় আমি একটা কথা বারবার বলি যে আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি সবার প্রোডাক্টই ভালো। আজ এ পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। সুন্দর থাকুন, আল্লাহ হাফেজ।